বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর, পেট্রোল চালিত পাম্প সবকিছুর ভিডিও দেই। তেমনি আজকে একটা ভিডিও দেব। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এখানে আমি বেশ কয়েকটি ব্র্যান্ডের পাম্প খুলে রাখছি আপনাদের বোঝানোর জন্য, এবং অনেকে আমাকে ফোন করেন। এই জেট পাম্প, এগুলো হচ্ছে বাসা বাড়ির কাজে ব্যবহার হবে, এগুলো হচ্ছে জেট পাম্প। দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কয়েকটা ব্র্যান্ডের পাম্প খুলে রাখছি। আজকে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আপনার বোঝানোর জন্য এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে, কারণ এই ভিডিও দেখলে আপনাদের অনেকেরই মনের অজানা তথ্যগুলো আপনারা জানতে পারবেন। পাশাপাশি আমি নিজেও অনেক ভিডিও দেখি যেগুলো নন ব্র্যান্ডের এবং অনেক বিভিন্ন কোম্পানির ভিডিও দেখি। আমি এখানে ভিডিও দিচ্ছি বাংলাদেশের মানে ভালো ভালো কোম্পানির কোম্পানিগুলোর পাম্প এখানে আমি ডিসপ্লে করে রাখছি এবং ভিডিও করার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। এটা হচ্ছে এসিআই টেন এম পাম্প, এক হচ্ছে টেন এম মডেল, সবচেয়ে ভালো মডেল হচ্ছে টেন এম এক হর্সের এসিআই। এটা হচ্ছে গাজী, এটা হচ্ছে আরএফএল, এটা হচ্ছে টয়ো, এটা হচ্ছে মার্কুইজ, এটা হচ্ছে লিও। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লিও দুই বছর ওয়ারেন্টি, মার্কুইজ দুই বছর ওয়ারেন্টি, টয়ো দুই বছর ওয়ারেন্টি, আরএফএল দুই বছর ওয়ারেন্টি, গাজী দুই বছর ওয়ারেন্টি, এসিআই দুই বছর ওয়ারেন্টি। বিষয়টা হচ্ছে আপনারা এই পাম্পগুলো দিয়ে বাসা বাড়ির পাঁচতলা পর্যন্ত পানি তুলতে পারবেন, গরু গোসল করাতে পারবেন, বাইক ওয়াশ করতে পারবেন এবং কিউরিং এর কাজগুলো করতে পারবেন। এছাড়া পানির অন্যান্য কাজগুলো আপনারা করতে পারবেন। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা না কেটে পুরোটা পুরোটা দেখার চেষ্টা করবেন। পাশাপাশি আমার ভিডিওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে লাইক দেবেন, শেয়ার করবেন, কারণ আমার চ্যানেলের পাশে থাকলে এরকম আপনারা পাম্প সম্পর্কে নিত্য নতুন আপডেট নিউজগুলো জানতে পারবেন, যেগুলো আপনাদের পরবর্তী সময় আপনাদের কাজে লাগবে। পাম্প কিনতে গিয়ে অনেক প্রতারিত হয়, তাই বলছি আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকলে পাম্প সম্পর্কে আপনারা সবচেয়ে এবং গোপন তথ্যগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এই পাম্পগুলো আপনাদেরকে দেখাবো।
আপনারা সাথেই থাকুন। এগুলো এক হর্স পাম্প, জেট পাম্প, এটা সাকশন এবং ডেলিভারি এক ইঞ্চি করে আছে, সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে আছে। এর মডেল আপনাদেরকে আমি দেখাবো, A C I J S W ten M, দেখতে পাচ্ছেন টেন এম। এর পানির ফ্লো দেওয়া আছে সত্তর লিটার পার মিনিটে, পঁচাত্তর কিলোওয়াট, ওয়ান এইচপি, আরপিএম হচ্ছে আড়াইশো পঞ্চাশ। এর হেড ম্যাক্স হচ্ছে ছেচল্লিশ মিটার, সাকশন সাকশন হেড হচ্ছে নয় মিটার। এবং আমরা এখন গাজিতে আসবো। গাজি এখানে আপনার কাভারে লেখা থাকবে গাজি এবং বডিতে লেখা থাকবে গাজি। এর সাকশন এবং ডেলিভারি এক ইঞ্চি করে আছে। এর মডেলটা আপনাদেরকে দেখাবো। এর মডেল হচ্ছে T S T J T J S W ten M, দেখতে পাচ্ছেন ওয়ান এইচপি, পঁচাত্তর কিলোওয়াট, পার মিনিট আশি লিটার এবং টোয়েন্টি ক্যাপাসিটার, বিশ ক্যাপাসিটার। এটা হচ্ছে আরএফএল, এটাও ten M ten M model এবং এটা টয়ো, এটাও ten M model, J S W ten M. এর পার মিনিটে আশি লিটার পানি দিবে এবং ওয়ান এইচপি, পঁচাত্তর কিলোওয়াট, বিশ ক্যাপাসিটার। তার মধ্যে আমরা এখন আমরা আসবো এখন এখন আমরা আসবো মার্কুইসে। মার্কুইসে হচ্ছে একবার সুনামধন্য কোম্পানি। এর মডেল হচ্ছে M J M ten M, আশা করি দেখতে পাচ্ছেন। এর পানির ফ্লো দেওয়া আছে মিনিটে আশি লিটার, হেড ম্যাক্স হচ্ছে আপনার চল্লিশ, সাকশন ম্যাক্স হেড হচ্ছে আপনার ষোলো মিটার। এটা হচ্ছে আপনার আড়াইশো পঞ্চাশ আরপিএম, পঁচাত্তর কিলোওয়াট, ওয়ান এইচপি। মার্কুইস একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। এগুলোর মধ্যে আপনার গাজী, আরএফএল, এসি এর মধ্যে মার্কুইস ভালো। তার চেয়ে ভালো হবে আপনার লিও, উনত্রিশশো R P M, A J M ten M, দেখতে পাচ্ছেন আশা করি। ওয়ান এইচপি, সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে আছে, বিশ ক্যাপাসিটার, চল্লিশ মিটার হেড আছে। আপনারা এগুলো অবশ্যই ভাবে দেখে নেবেন। এটা থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক সমস্যা হলে অটোমেটিক থেমে যাবে। এখানে ছোট করে দেওয়া আছে লিওর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, কারণ এই লিও পাম্প শুধু আমাদের বাংলাদেশে না, বিশ্বের কয়েকটি দেশেই চলে। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানে সংক্ষেপে দেওয়া আছে, এটা লিও প্যাকেট। এখানে বিভিন্ন দেশের লিও পাম্প বাংলাদেশ ছাড়াও বিশ্বের একশো পঞ্চাশটারও বেশি দেশে চলে। এখানে আপনার এই যে সংক্ষেপে বিভিন্ন দেশের পতাকার ছবি দেওয়া আছে, তার মধ্যে আমাদের বাংলাদেশও আছে।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই পাম্পগুলো দিয়ে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। আপনার তার মধ্যে সবচেয়ে ভালো হবে আপনার মার্কুইজ এবং লিও, এর চেয়ে ভালো হবে মার্কুইজ, লিও। মোটামুটি বাংলাদেশের এগুলো সব একটা এ ক্লাস ব্র্যান্ডের পাম্প, এসিআইও কম না, গাজিও কম না, আরএফএলও কম না, টয়ো কম না, সব পাম্পেই ভালো। তার মধ্যে এই পাম্পগুলো আরো ভালো, ভালো একটু ভালো। এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার নাম্বারে কল করবেন, তাহলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এবং যারা ওয়াসার লাইন থেকে পানি টান পানি টানবেন, যারা বিভিন্ন পাম্প কেনার জন্য আপনারা ভাবতেছেন, অবশ্যই এই ভিডিও দেখে আপনারা পাম্প কিনবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত এবং ঠকবেন না। এই পাম্পগুলো আপনারা, আমি আপনাদের ব্র্যান্ডের পাম্পের সবগুলোই ব্র্যান্ডের পাম্প আমি খুলে রাখছি এবং ব্র্যান্ডের পাম্পে ভিডিও করতেছি। এক ভিডিওতে আপনারা কয়েকটা ব্র্যান্ডের পাম্প দেখতে পাচ্ছেন। এই পাম্পগুলো আপনারা সারা বাংলাদেশেই পাবেন, যেখানেই যাবেন সেখানেই পাবেন। পাশাপাশি আপনারা আমার কাছ থেকেও নিতে পারবেন। আমরা এই পাম্পগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আরো রয়েছে সেচ পাম্প, এগুলো এগুলো ব্র্যান্ডের সেচ পাম্পও রয়েছে আমাদের কাছে। দেড় হর্স, দুই হর্স, তিন হর্স, চার হর্স, পাঁচ হর্স, সব মোটামুটি আইটেম আমাদের কাছে আছে। আমি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলে আপনারা দেখতে পাবেন। এগুলো হচ্ছে সেচ পাম্প, গাজী, এসিআই, বিজি হলো সেচ পাম্প আমাদের কাছে আছে, অনেক আছে। এই পাম্পগুলো আছে। এই পাম্পগুলো আপনারা এইভাবে দেখে নিলে আপনারা কেউ ঠকবেন না। এগুলো সব পাম্পেরই কিন্তু আপনার ওয়ারেন্টি সারা বাংলাদেশ পাবেন। এই পাম্পগুলোর ওয়ারেন্টি আপনারা সারা বাংলাদেশ পাবেন, কারণ এগুলো হচ্ছে এই পাম্পগুলো কোম্পানি ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশে নিয়োগ করা আছে, সারা বাংলাদেশে আপনারা সেবা পাবেন। তাই বলবো আপনারা নন ব্র্যান্ডের কোনো পাম্প কিনে ঠকবেন না এবং ওয়ারেন্টির বাইরে যাবেন না। নন ব্র্যান্ডের পাম্প কিনে আপনারা ওয়ারেন্টি আপনারা পাবেন না, কেউ ওয়ারেন্টি পাবেন না, কারণ নন ব্র্যান্ডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের এবং এগুলোর আপনার ওয়ারেন্টিও থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তাই এই পাম্পগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার এই নাম্বারে কল করবেন এবং আপনার যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার আমার সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। পাম্প কিনতে গিয়ে আপনারা অবশ্যই তাদের সাথে ভিডিও কলে কথা বলতে চাবেন, প্রোডাক্ট দেখতে চাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হলেও আপনারা অবশ্যই, আমি আশা করবো আপনারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন। আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, নতুন কোনো পাম্প, নতুন কোনো তথ্য নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।